হিন্দুদের ঐক্যবদ্ধ হতে এই কারণে বলছি, কারণ হিন্দুরা ধর্মাচরণের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে পুলিশ এবং মমতা ব্যানার্জির দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে। কোথাও দুর্গা ঠাকুর ভাঙছে হাওড়ার শ্যামপুরে, কোথাও কার্তিক ঠাকুর ভাঙছে বহরমপুরের বেলডাঙ্গাতে, কোথাও কালী ঠাকুর ভাঙছে। হিন্দুদের ধর্ম পালনের ক্ষেত্রে থানায় বড় বড় কন্ডিশন লেখা হয়, ডিজে বাজাবেন না, বাজনা বাজাবেন না, অমুক করবেন না, তমুক তারিখের মধ্যে বিসর্জন দিতে হবে, রাত্রে মূর্তি পাহারা দিতে হবে, সিসিটিভি লাগাতে হবে। এত শর্ত হিন্দুদের উপর চাপান কেন? মমতা ব্যানার্জিকে এর উত্তর দিতে হবে।
শুভেন্দুবাবু, কাকদ্বীপের কালী মূর্তি ভাঙায় যিনি গ্রেপ্তার হয়েছে তিনি কে? তিনি কোন দলের যুব মোর্চার সদস্য? শুভেন্দুবাবু, নদিয়ার সরস্বতী মূর্তি ভাঙায় যিনি গ্রেপ্তার হয়েছিল তিনি কাদের পঞ্চায়েত সদস্য? শুভেন্দুবাবু, বেলডাঙ্গায় ইলেকট্রিক লাইটিং বোর্ড, কার্তিক পুজোর ইলেকট্রিক লাইটিং বোর্ডের লেখা যিনি হ্যাক করে পাল্টে দিয়ে গ্রেপ্তার হয়েছিল শেষে, তিনি কোন রাজনৈতিক দলের IT সেলের কর্মী? দর্শক বন্ধুরা, যে খেলা দিয়ে ভারতীয় জনতা পার্টি 2021 বিধানসভা নির্বাচনে আপকি বার দোসাপারের ডাক দিয়ে 77-এ আটকে গিয়েছিল, ঠিক সেই খেলা আবার 2026 বিধানসভা নির্বাচনের আগে শুরু করে দিয়েছে শুভেন্দু অধিকারী। 2021 বিধানসভা নির্বাচনের আগে এই বাংলায় দাঁড়িয়ে, এই বাংলার মাটিতে দাঁড়িয়ে হিন্দু ভোট কনসুলেট করার জন্য, হিন্দু ভোট ভাঙার জন্য জেপি নাড্ডা, অমিত শাহরা বলে গিয়েছিল এই বাংলায় নাকি দুর্গাপূজা করতে দেওয়া হয় না, এই বাংলায় নাকি সরস্বতী পুজো করতে দেওয়া হয় না, পুজো করার জন্য নাকি আদালতে যেতে হয়। আর বর্তমানে আবার শুভেন্দু অধিকারী সেই খেলাটাই চালু করেছে, বলছে এই বাংলায় হিন্দুদের পূজা আর্চায় নাকি পুলিশ লম্বা চওড়া লিস্ট বা নির্দেশিকা জারি করে, এখানে নাকি পুজো করতে গেলে প্যান্ডেলে পাহারা দিতে হয়, প্যান্ডেলের বাইরে সিসি ক্যামেরা লাগাতে হয়। এই বাংলায় নাকি হিন্দুদের পুজো করতে হলে পুজোর বিসর্জনের দিনক্ষণ পুলিশ নাকি নির্ধারণ করে দেয়। এই বাংলায় নাকি পুলিশ হিন্দুদের পুজোয়, সনাতনীদের পুজোয় ডিজে বাজাতে দেয় না। হ্যাঁ, পুলিশ ডিজে বাজানোর উপরে এই বাংলায় সেই পূজায় নির্দেশিকা জারি করে যে পূজা এই বাংলার নয়, যে পূজা গোবলয়ের হিন্দিভাষী রাজ্যের রামনবমী, যেখানে উগ্র অস্ত্র হাতে ডিজে নিয়ে সন্ত্রাসের রাজত্ব সৃষ্টি করে গোবলয় রাজ্যের এই ভারতীয় জনতা পার্টির নেতা মন্ত্রী থেকে শুরু করে চেলা চাংড়ারা, সেই পুজোর ওপরে এই পশ্চিম বাংলার পুলিশ ডিজে বাজানোর ওপর নির্দেশিকা জারি করে। না হলে এই পশ্চিম বাংলায় যে এত দুর্গা পুজো হলো, এত কালী পুজো হলো, কোন দুর্গা পুজো কোন কালী পুজো প্যান্ডেলে ডিজে বাজানোর ওপর পুলিশ প্রশাসন নিষেধাজ্ঞা জারি করেছে? কোন কালী পুজো কোন দুর্গা পুজো প্যান্ডেলে পুলিশ প্রশাসন ক্যামেরা লাগাতে বলেছে, বাইরে পাহারা দিতে বলেছে? কোন পুজোতে পুলিশ প্রশাসন গিয়ে বলেছে অমুক দিন বিসর্জন করতে হবে রীতিনীতি না মেনে? শুভেন্দুবাবু, এই পশ্চিম বাংলার মাটিতে আপনাদের দল ভারতীয় জনতা পার্টির ডালপালা মেলার পর অর্থাৎ 2019-এর পর থেকে এই পশ্চিমবাংলার মাটিতে যে সমস্ত টুকরো টুকরো দাঙ্গার ছবি উঠে এসেছে, ধর্মীয় অশান্তির ছবি উঠেছে, প্রত্যেকটার পিছনে শেষ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির ক্যাডার কর্মী, হিন্দু মহাসভা, বজরং দল বা আরএসএস এর কেউ না কেউ জড়িত বলে প্রমাণিত হয়েছে। আর আজকের আপনি 2026 বিধানসভা নির্বাচনের আগে এসে বাংলার হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে সুড়সুড়ি দিয়ে তাদের ভোট টানার জন্য আবার সেই নোংরা রাজনীতি শুরু করে দিয়েছেন। আপনিও আপনার দল 2019-এর পর থেকে এই বাংলার মাটিতে কিছু মুসলমানকে টাকার লোভ দেখিয়ে এবং তাদেরকে ব্যবহার করে হিন্দুদের বিরুদ্ধে লড়িয়ে দিয়ে টুকরো টুকরো দাঙ্গা লাগিয়েছেন এবং ধর্মীয় অশান্তি উস্কানি প্ররোচনা দিয়ে একের পর এক জায়গায় বিভিন্ন ধর্মীয় অরাজক পরিস্থিতি তৈরি করেছেন। আর যেটা গতকালকে মুর্শিদাবাদের সভাতে দাঁড়িয়ে আপনার দলের তমলুকের এমপি Avijit ganguly খোলাসা করেছে, আপনারা টাকা খাইয়ে হিন্দুদের বিরুদ্ধে মুসলমানদেরকে ব্যবহার করে দাঙ্গা লাগিয়েছেন মালদা ও মুর্শিদাবাদে।
একজন ধর্মপ্রাণ মুসলিম এইরকমই মানুষ, তারা কখনো অন্যদের ক্ষতি করার জন্য উগ্রবাদী হয়ে ওঠেন না। কিছু মুসলিম আছেন যারা দৌরাত্ম্য করেন, উগ্রবাদী হয়ে ওঠেন, তাদেরকে কিছু লোক উৎসাহ দেয় উগ্রবাদী হয়ে ওঠার জন্যে, তাদেরকে টাকা পয়সা দেয়, তাদেরকে টাকা পয়সা দেয় এবং হিন্দুদের বিরুদ্ধে লড়িয়ে দেয় এবং হিন্দুদের বিরুদ্ধে লড়িয়ে দেয়। অনেক রায়টের অভিজ্ঞতা আমাদের আছে, মালদা মুর্শিদাবাদে সাম্প্রতিককালেও আছে, মালদা মুর্শিদাবাদে সাম্প্রতিককালেও আছে।
হ্যাঁ, মোথাবাড়ি থেকে মেটিয়াবুরুজ বা বেলডাঙ্গা থেকে কাকদ্বীপ, যখন পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে একের পর এক টুকরো টুকরো দাঙ্গার ছবি উঠে আসতে আমরা দেখেছি, তখন কিন্তু আমরা অন্তর্তদন্ত করে আপনাদের সামনে দরহালে বলেছি যে এই দাঙ্গার পিছনে বা এই ধর্মীয় অরাজক চিত্রের পিছনে ভারতীয় জনতা পার্টি, হিন্দু মহাসভা, বজরং দল, আরএসএস এর পূর্ণ মদত বা পূর্ণ হাত রয়েছে। আর আজকের সেই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির তমলুকের এমপি Avijit ganguly সেই কথাটাই বললেন যে মুসলমান, এক অংশের মুসলমানকে টাকা খাইয়ে তাদেরকে হিন্দুদের বিরুদ্ধে লড়িয়ে দিয়ে দাঙ্গা লাগানো হয়েছিল মুর্শিদাবাদ ও মালদাতে। শুভেন্দুবাবু কিছু বলবেন আপনার দলের এমপির বিরুদ্ধে? আজকের Avijit ganguly ঠিক যে কথাটা বলেছে, এই কথাগুলো আমরা সেদিন বলেছিলাম দাঙ্গার ছবি যখন আমরা উঠে আসতে দেখেছিলাম এই পশ্চিমবাংলা থেকে 2019 সালের পর থেকে। আমরা বলেছিলাম এই পশ্চিমবাংলা কিন্তু বিগত দিনে এত দাঙ্গার ছবি দেখেনি। এই পশ্চিমবাংলায় যতদিন না পর্যন্ত ভারতীয় জনতা পার্টি তাদের ডালপালা মেলেছে, তারা মাথা তুলে দাঁড়িয়েছে, ততদিন না পর্যন্ত এই পশ্চিমবাংলার মাটিতে কিন্তু এত টুকরো টুকরো দাঙ্গা হয়নি, এত ধর্মীয় অরাজক অশান্তির পরিস্থিতি তৈরি হয়নি।
ভারতীয় জনতা পার্টি একদিকে মুসলমানদেরকে ব্যবহার করছে, করে হিন্দুদের বিরুদ্ধে লড়াচ্ছে টাকা দিয়ে, মদত দিয়ে, আর অন্যদিকে হিন্দুদের পাশে দাঁড়িয়ে হিন্দু বিপন্নের নাটক করছে। আর সেই মরাকান্না দিয়ে শুভেন্দু অধিকারীরা ভাবছে আবার 2026 বিধানসভা নির্বাচনে বৈতরণী পার হয়ে যাবে। শুভেন্দুবাবু, 2021 বিধানসভা নির্বাচনের আগে আপনাদের পরিযায়ী উড়ে আসা নেতারা এই একই খেলা দিয়ে পশ্চিমবাংলার হিন্দুদের ভোট বিভাজন করতে চেয়েছিল, কিন্তু সেখানে তারা সাকসেস পায়নি। 77-এ আটকে গিয়েছিল আপকিবার দুশো পারের ডাক দিয়ে। আর এই একই খেলা দিয়ে, এই দাঙ্গার রাজনীতি দিয়ে আপনি যদি ভাবেন এই পশ্চিমবাংলার মাটিতে ক্ষমতা দখল করবেন, তাহলে আমি বলছি আপনি হ্যাঁ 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 আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। কারণ এই পশ্চিমবাংলার বাঙালি হিন্দুরা আপনাদের গোপলীয় হিন্দুত্বকে বিশ্বাস করে না, ভারতীয় জনতা পার্টির হিন্দুত্বকে বিশ্বাস করে না, দাঙ্গার রাজনীতিকে প্রশ্রয় দেয় না। এই পশ্চিমবাংলার মানুষ শিক্ষিত, এই পশ্চিমবাংলার মানুষ যথেষ্ট রাজনৈতিক সচেতন। কারা দাঙ্গা লাগাচ্ছে, কারা মদত দিচ্ছে এবং কেন এত দাঙ্গার ছবি 2019-এর পর থেকে দেখতে হচ্ছে এই পশ্চিমবাংলার মানুষকে, তা পশ্চিমবাংলার মানুষ খুব ভালোভাবে জানে, তা পশ্চিমবাংলার মানুষ বারবার প্রমাণও পেয়েছে।
কালকে যেমন মমতা ব্যানার্জি বনগাঁতে মিছিল করবেন, তিনি মূলত অবৈধ অনুপ্রবেশকারীদের জড়ো করবেন, অবৈধ অনুপ্রবেশকারীদের জড়ো করবেন। আর আমি সাঁইথিয়াতে মিছিল করব রাষ্ট্রবাদী দেশপ্রেমিকদের সাথে নিয়ে।
ভাবুন তাহলে, যে মতুয়ারা একের পর এক নির্বাচনে তাদের ঢালাও সমর্থন দিয়ে এই ভারতীয় জনতা পার্টিকে গন্ডা গন্ডা বিধায়ক দিল, এই ভারতীয় জনতা পার্টিকে তিনটে চারটে করে সাংসদ দিল, আজকে সেই মতুয়াদের সংশোধিত ভোটার তালিকায় নাম তোলানোর জন্য জোরজবস্তি সিএতে ফর্ম ফিল আপ করিয়ে তাদের নাগরিকত্ব কেড়ে নিয়ে যখন তাদের নাগরিকত্ব দিতে পারছে না ভারতীয় জনতা পার্টি এবং সংশোধিত ভোটার তালিকায় নাম তোলাতে পারছে না, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে দাঁড়ানোর জন্য আগামীকাল তাদেরকে নিয়ে মিছিল করতে যাচ্ছে, তাদেরকে আশ্বস্ত করতে যাচ্ছে যে তোমরা এই পশ্চিমবাংলা তথা এই ভারতবর্ষের নাগরিক, কেউ তোমাদের তাড়াতে পারবে না, কেউ তোমাদের ভোটার তালিকা থেকে নাম কাটতে পারবে না। আর ভারতীয় জনতা পার্টির নেতারা সেখানে মুখ দেখাতে না যেতে পেরে আজকে সেই মতুয়াদেরকে, যাদেরকে এরা ফাঁসিয়ে দিয়েছে সিএ ফর্ম ফিল আপ করিয়ে, তাদেরকে অনুপ্রবেশকারী দাগিয়ে দিচ্ছে। কিছুদিন আগে শান্তনু ঠাকুর এই মতুয়াদেরকে অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান বলেছিল। আজকের শুভেন্দু অধিকারীও সেই একই কথা বলল। ভারতের পশ্চিম বাংলার মতুয়াদের ভাবার সময় এসেছে। হ্যাঁ, ভাবুন ভাবুন, কাদেরকে আপনারা সমর্থন করে বিগত দিনে একের পর এক নির্বাচনে ঢালাও আপনাদের সমর্থন দিয়েছেন। আপনারা এই পশ্চিম বাংলার নাগরিক, আপনারা এই ভারতের নাগরিক, আপনাদের কেউ তাড়াতে পারবে না। কিন্তু এরা আপনাদেরকে কেবলমাত্র ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে। তাই একের পর এক নির্বাচনে এনআরসি, এনপিআর, এসআইআর এর নাম করে বা সিএ এর নাম করে আপনাদেরকে ঝুলিয়ে রাখছে।
আপনাদের আমি বলে দিলাম, শুধু এসআইআর এর কাজটা ঠিকঠাক করে করুন। এসআইআর এ লিখে রাখুন, যতই I pack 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 করো না কেন, বাবার সঙ্গে মায়ের সঙ্গে, বাবাকে শ্বশুর, শ্বশুরকে বাবা, আর জামাইকে ছেলে, ছেলেকে জামাইকে, ছেলেকে জামাই বানাও না কেন, 1 কোটি নাম উড়ে যাবে, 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 যাবে।
শুনেছি পাগল তিনবার হাসে, একবার বুঝে হাসে, একবার না বুঝে হাসে, আর একবার সবাই যখন হাসে। বর্তমানে শুভেন্দু অধিকারী হয় সেই পর্যায়ে গিয়েছে, না হলে শুভেন্দু অধিকারীর সঙ্গে নির্বাচন কমিশনের গট আপ গেম চলছে। শুভেন্দু অধিকারী কোথা থেকে দর হালে একেবারে খোলা মঞ্চে দাঁড়িয়ে 1 কোটি নাম বাদ পড়বে এতবার এতবার বলতে পারছে? যদি তার কাছে কোনো ডাটা না থাকে, যদি নির্বাচন কমিশন কোনো ইনপুট না দেয়, বা তিনি যদি নির্বাচন কমিশনকে কোনো ইনপুট বা কোনো চাপ তৈরি করে না থাকে, তাহলে তিনি কিভাবে একের পর এক দিনের পর দিন খোলা মঞ্চে দাঁড়িয়ে এই পশ্চিমবাংলা থেকে 1 কোটি বাদ পড়বে এসআইআর এর খসড়া তালিকা তৈরি হওয়ার আগে বলে যাচ্ছে? আর যদি এসআইআর এর পরবর্তীতে শুভেন্দু অধিকারী সেই কথা না মেলে, তাহলে একেবারে লিখে রাখবেন 2026 বিধানসভা নির্বাচন মেটার পরে সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারীকে রাঁচির পাগলা গারদে ভরতে হবে। কারণ কোনো মানুষের যদি মানসিক বিকৃতি না এসে থাকে, তাহলে একটা এত বড় প্রক্রিয়ার তথ্য ফল ঘোষণা আগে বা লিস্ট বেরোনোর আগে এইভাবে বলে দিতে তিনি পারেন না। হয় শুভেন্দু অধিকারীর সঙ্গে নির্বাচন কমিশনের গট আপ গেম চলছে, না হলে যে পর্যায়ে গেলে কাউকে রাঁচি ভর্তি করতে হয়, শুভেন্দু অধিকারী বর্তমানে সেই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশন। সবাই ভালো থাকবেন।